হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম গর্ভবতী মহিলাদের লক্ষণ, অর্থাৎ কোন কোন লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনি গর্ভবতী। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পিরিয়ডের কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করা উচিত, অর্থাৎ আপনি গর্ভবতী কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্য কতদিন পর আপনি প্রেগনেন্সি টেস্ট করবেন এবং প্রেগনেন্সি টেস্ট করার পদ্ধতি। ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন। পিরিয়ডের কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করবেন, পিরিয়ডের কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করবেন এই বিষয় নিয়ে অনেকের মধ্যেই ধোঁয়াশা রয়েছে। কেউ ভাবেন 1 মাস পর, কেউ ভাবেন 40 দিন পর, কেউ বা ভাবেন 1.5 মাস পর। আসলে আজকে আমি আপনাদেরকে একটা ট্রিক্স দিব, যে ট্রিক্সটি ফলো করলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন সময়ে আপনাদের প্রেগনেন্সি টেস্ট করা উচিত। আপনার যদি নিয়মিত পিরিয়ড হয় তাহলে যে মাসে আপনার পিরিয়ড হবে না, অর্থাৎ যে মাসের নির্দিষ্ট তারিখে আপনার পিরিয়ড হবে না, আপনি ওই মাসে যদি অরক্ষিত সহবাস করে থাকেন, অর্থাৎ
জন্মবিরতিকরণ পিল খেয়ে না থাকেন অথবা জন্মবিরতিকরণ ইনজেকশন নিয়ে না থাকেন অথবা কন্ডম ব্যবহার করে না থাকেন, তাহলে
আপনি ওই সময়ই আপনার প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। যদি আপনার পিরিয়ডের শুরুর দিন মনে না থাকে তাহলে আপনি অরক্ষিত সহবাসের 21 দিন পর প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। চলুন জেনে নেই কিভাবে আপনি প্রেগনেন্সি টেস্ট করবেন। প্রথমে আপনি কোনো ওষুধের দোকান বা ফার্মেসি থেকে প্রেগনেন্সি টেস্ট কিট সংগ্রহ করবেন। বিভিন্ন ধরনের প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায়, এক এক ফার্মেসিতে এক একটা পাওয়া যায়। আপনি ফার্মেসি থেকে জেনে নেবেন যে কোন পদ্ধতিতে এটি টেস্ট করতে হয়। আমার কাছে এক ধরনের কিট রয়েছে, আজকে আমি এটি কিভাবে টেস্ট করতে হয় সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার কাছে যে কিটটি রয়েছে সেটি হচ্ছে গুড নিউজ। প্রথমে আপনি বক্সটি খুলবেন। খোলার পরে আপনি দেখতে পাবেন এরকম একটি বক্স দেখতে পাবেন। এই বক্সটি আপনি কাঁচি দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি সকালবেলা বাসি প্রস্রাব, অর্থাৎ যে প্রস্রাবটি প্রথমে হয় সেই প্রস্রাবের নমুনাটি একটি পাত্রে সংরক্ষণ করবেন। তবে মনে রাখবেন ওই পাত্রটি কখনোই সাবান বা ডিটারজেন্ট দিয়ে ধোয়া যাবে না এবং ওই পাত্রটি নিয়ে এখানে যে ড্রপ দেখতে পাচ্ছেন, সেই ড্রপের সাহায্যে কিছুটা পরিমাণ প্রস্রাব ওর মধ্যে তুলে নেবেন। আমার কাছে এখানে প্রস্রাব নেই, তাই আমি সাধারণ পানি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে এখানে সাধারণ পানি রয়েছে, আমি এখান থেকে কিছুটা পরিমাণ পানি তুলে নিলাম। এখানে আপনি লক্ষ্য করুন, এখানে দুইটা ছিদ্র রয়েছে। এখানে একটি অংশে আপনাকে প্রস্রাব দিতে হবে। এখানে যে ছোট অংশটি দেখতে পাচ্ছেন সেটা একটু এভাবে হেলে ধরবেন, ধরানোর পরে এই ড্রপার দিয়ে এখানে 3-4 ফোঁটা প্রস্রাব দিয়ে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি মাত্র দাগ দেখা যাচ্ছে। যেহেতু এখানে আমি পানি দিয়ে টেস্ট করেছি তাই এখানে একটি দাগ দেখা যাচ্ছে, তার মানে এখানে যেহেতু প্রেগনেন্ট হবে না তাই এখানে একটি দাগই দেখা যাবে। আপনি যদি প্রস্রাব দিয়ে এখানে টেস্ট করার চেষ্টা করেন তাহলে যদি এরকম একটা দাগ ওঠে তাহলে আপনি বুঝবেন যে আপনি প্রেগনেন্ট নন। আর যদি এখানে দুইটি দাগ দেখা যায় এরকম, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি প্রেগনেন্ট। আশা করি এখান থেকে আপনি কিছু একটা ধারণা পেয়েছেন। তারপরেও যদি আপনার এখানে বুঝতে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আমাকে দয়া করে কমেন্ট করবেন। এবং ফার্মেসি থেকে কিট সংগ্রহ করার আগে ফার্মেসিতে যদি আপনি জিজ্ঞাসা করেন তিনি ভালোভাবে আপনাকে বুঝিয়ে দিবে যে কিভাবে টেস্ট করতে হয়। তাছাড়াও এই কিটের বক্সে বাংলাতে ভালোভাবে বুঝিয়ে দেওয়া আছে কিভাবে টেস্ট করতে হবে এবং কোন পর্যায়ে গেলে আপনি বুঝবেন আপনি প্রেগনেন্ট আর কোন পর্যায়ে গেলে আপনি বুঝবেন যে আপনি প্রেগনেন্ট নন। আশা করি ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।